রক্তদান শিবিরের আয়োজন। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টারে গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটানো এবং রক্তদান শিবির করার ক্ষেত্রে নানাবিধ সমস্যা নিবারণের জন্য গতকাল সরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে স্বেচ্ছাসেবী সংগঠনের সৌজন্যমূলক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল কাটোয়া মহকুমা হাসপাতালে।
এখন আমাদের ব্লাডটাই হচ্ছে যেহেতু একদম ভাইটাল ক্রাইসিস, এই সময় একদমই ব্লাড নেই একটা লাইফ সেভিং মোডে, সেক্ষেত্রে কিন্তু আমাদের আত্মীয় স্বজন কেউ মোটিভেট করে হলেও যদি আমরা কিছুটা ব্লাড রাখতে পারি তাহলে অন্তত এমার্জেন্সি লাইফ সেভিংগুলোকে বাঁচাতে পারবো। রুটিন যেগুলো ক্রনিক অ্যানিমিয়া সেগুলোর ক্ষেত্রে আমরা ডাক্তারদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি যে মানে ক্রনিক যে অ্যানিমিয়া সেক্ষেত্রে যে ব্লাড ট্রান্সফিউশন করে খুব বেশি লাভ হয় সেরকম নয়, সেক্ষেত্রে আপাতত যতক্ষণ না ব্লাড একদম অ্যাকুট লাইফ সেভিং পর্যায়ে না যাচ্ছে ততক্ষণ ব্লাড সেখানে আমরা ওয়েস্টেজ এখন করছি না। এমনকি ব্লাড ব্যাংকে ব্লাড রিকুইজিশন করার পরে ব্লাড যে মুহূর্তে চালাবে সেই মুহূর্তে ব্লাডটাকে ইস্যু করে বাইরে করার ব্যবস্থা করা হয়েছে। কারণ জানেন যে ব্লাড ব্যাংক থেকে একবার ব্লাডটা বাইরে বেরিয়ে গেলে, ডোমেস্টিক ফ্রিজে গেলে সেই ব্লাডকে আর প্রিজার্ভ করা যায় না।
এলাকার স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যবৃন্দ এই আলোচনায় যোগ দেন। দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কাটোয়া মহকুমা হাসপাতালের সুপার বিপ্লব মণ্ডল, সহকারী সুপার সুপ্রিয় দত্ত, হেমরাজ ব্লাড সেন্টারের MOIC ও মেডিকেল টেকনোলজিস্টদের সম্মাননা জানানো হয়।
গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটানো এবং রক্তদান শিবির করার ক্ষেত্রে নানাবিধ সমস্যা সমাধানের জন্য সরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে স্বেচ্ছাসেবী সংগঠনের সৌজন্যমূলক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল কাটোয়া মহকুমা হাসপাতালের সুপার অফিসে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তারা রক্তদান শিবির করতে গিয়ে যে সমস্ত সমস্যার সম্মুখীন হন, সেই সমস্যাগুলো যাতে আগামী দিনে দূর করা যায় সেই বিষয় নিয়েই আজকে এই আলোচনা সভা। এবং তীব্র দাবদাহে যে গ্রীষ্মকালীন রক্ত সংকট, এই সংকট কিভাবে মেটানো যায়, কিভাবে রক্তদান শিবির করলে পরে রক্তদান শিবিরের সংখ্যা বাড়ানো যাবে, রক্তের মজুদ ভান্ডার বাড়ানো যাবে, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে আমাদের।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।